বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে অপরাধীকে দায় মুক্তি নেওয়ার জন্য সে আগের কায়দায় সিবির উপর দায় দিয়ে রাজনীতি শুরু হয়ে গিয়েছে আমরা বলতে চাই এই দায় দিয়ে দেওয়ার চলবে না যে অপরাধী তাকে বিচারের আওতা আসতে হবে আমরা দেখতে পেয়েছি যে আলী হুসেনকে সিবির করে তারা চালিয়ে দিচ্ছে দায় দিয়ে সে আলী হুসেন ছাত্রদলের সাথে কারেক্টেড ছাত্র দলের

এভাবে আমরা প্রতিদিন পত্রিকার পাতা খুললেই এই নারীদের জীবন থেকে শুরু করে রেজমেন্ট থেকে শুরু করে সব কর্মকাণ্ডের সাথে আমরা তাদের জড়িত থাকার অভিজ্ঞতা খুঁজে পাই আলহামদুলিল্লাহ ও রহমান ওয়াহিম সংগ্রামী উপস্থিতে আপনারা জানেন জোনাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা হলো বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া সে আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র নির্বাচন ছাত্র নির্বাচন লাখ সহ বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসwidetilde মধ্যে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন বিজ্ঞপ্তি ঘোষণা করার পরে এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য প্রতিবাদ পেশী এবং তার ঘোষণা একই সাথে লব্ব পেসিস্ট ছতে যাওয়া একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং করছে আমি সারাদেশের মুক্তিগামী সংগ্রামী ছাত্রজনতাকে অনুরোধ করব এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের সাথে আজকে যুক্ত হয়েছে কালচারাল ফেসিস্টরা গত 16 বছরে বাংলাদেশে যারা ফেতিবাদ কায়ে সহায়তা করেছিল যারা আমাদের আয়ের বড় হত্যাকে বৈধতা দিয়েছিল যারা গোম আইনাত নির্যাতন নিষ্পেষণকে বৈধতা দিয়েছিল যারা হাতিরার দালালি করেছিল তারা আবার নতুনভাবে ভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে এই কালচাল ফেসিস্টের বিরুদ্ধে এই দিল্লি রেজেন্টের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন এই চারশো নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সবাইকে সাথে নিয়ে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য নির্মাণ করেছে সেটি দেখে আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্ন ভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করছে আমাদের যারা নারী পার্টি আছে সেই নারী পার্টিদের বিরুদ্ধে কারো সাইবার বোলিং করছে করোনাগত তাদের বিরুদ্ধে তারা কৃষক কার করছে আমরা আমাদের যে পার্টিরা আছে সেই পার্টিদের বিরুদ্ধে যে সাইবার বলিং হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয়ের পর্ষদকে লিখিত অভিযোগ দিয়েছি আপনারা জানেন আমাদের পার্টি সাবিকন্যা হাট তামান্নান ছবিকে কিভাবে বিকৃত করা হয়েছে যে হিসাব ছবির মাধ্যমে গত ষোল বছরে খুনি আসিন এবং তার দোষররা আমাদের নারীদের অধিকার খন্ড করেছিল খন্ড করেছিল সেই একই কায়দা এই জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুন ভাবে হিজাব কবিরা ইসলামের যে সিম্বল গুলো আছে সেগুলোকে প্রবলাইজ করা সেগুলোকে ক্রিমিনালাইজ করার তারা চেষ্টা শুরু করেছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যারা এই সমস্ত হিজাব কবিরার সাথে জড়িত আছে যারা নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে যারা হ্যারাসমেন্টের সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি গতকালকে একজন নারী শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আমরা তাকে বলছি বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী সে যে শব্দ চয়ন করছে সেটার আমরা সাথে সাথে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে অপরাধীকে দায় লক্ষ্যে জন্য সে আগের কায়দায় শিবির উপর দায় দিয়ে দেওয়া শুরু হয়ে গিয়েছে আমরা বলতে চাই দায় দিয়ে দেওয়ার চলবে না যে অপরাধী তাকে বিচারের আওতায় আসতে হবে আমরা দেখতে পেয়েছি যে আলী হুসেনকে শিবির করে তারা চালিয়ে দিচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে সে আলী হুসেন ছাত্র দলের সাথে ছাত্র দলের অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুক আইডিশন সে দিয়েছে সুতরাং এই দলটা যদি আপনারা সাহিত্য রাজনীতি করেন আপনারা গত এক বছর ধরে যে কাজগুলো করেছেন জাতির কাছে পরিষ্কার কারা আমাদের নারীদের শ্রীতাহানি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা দুই সালে স্বামীর হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল বইদের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল গত এক বছর জুড়ে চল্লিশটার উপর দর্শন করেছে যারা আজকে নারীদের অধিকারের কথা বলছে এভাবে আমরা প্রতিদিন পত্রিকার কথা খুললে এই নারীদের সুরতাহানি থেকে শুরু করে হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কর্মকাণ্ডের সাথে আমরা তাদের জড়িত থাকার অভিযোগ খুঁজে পাই আমরা অনুরোধ করবো এই সমস্ত হ্যারাসমেন্টের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্সের ঘোষণা করতে হবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে